আমরা দীর্ঘদিন যে আইসিডিএস থ্রুতে যে চাল ডাল দেওয়া হয়, সেন্ট্রালি যেখানে বস্তা হয়, এন থেকে প্রত্যেক বস্তাতে কম হয়, এই খবরটা আমার কাছে দীর্ঘদিন ধরে আছে, ঠিক আছে? তো আমি আজকে অনেকদিন ধরে আমাদের সিডিপি সাহেবের পার্শ্ব করতেছি। তো সিডিপি সাহেব কইছে যে সময় গাড়ি আইব আপনি আমার কল করবেন, আমি টোটাল ম্যাপটা দেখব, ঠিক আছে? তো স্যারেও আমারে কইছে এটা সরকারি সাপ্লাই, কইছে আমার তো সুপারভাইজিং অফিসাররা আছে, তারা দেয়, আমি তো সব কিছু দেখতে পারি না, ঠিক আছে আমি দেখবো। তো স্যারের যথারীতি আজকে গাড়ি আইসে পরে আমি স্যারের ফোন করছি, তো স্যারা ইয়া টোটালি ব্যাপারটা দেখছে যে এখন পর্যন্ত আমরা যা দেখতেছি, যেটা এটা বস্তা 50 কেজি বস্তা, এটাতে গড় এভারেজ প্রায় 3 থেকে 3.5 কেজি চাল করে কম আছে। 60 কেজি বস্তা যেটা, এটা তো সেম দেখ 3 কেজি থেকে 3.5 কেজি করে চাল কম আছে। তো আমরা যা বুঝছি অ্যাপ্রক্স এই গাড়িটার মধ্যে টোটাল যে 300 থেকে 350 কেজি চাল কম হইতাছে। তো এই চালটা তো ফিল্ডে যায় কম হইতাছে, ঠিক আছে? তাই ব্যাপার হচ্ছে আমি সবাই এটাই কমু যে এনে আসলে ঠিক আছে সবারই ইনকাম দরকার, কিন্তু ইনকাম করার রাস্তা এটা না, এটা একটা শিশু খাদ্য, ঠিক আছে? তো আমরা যে এলাকার যেই সমস্ত চালগুলা যেই প্রধানরা বা যারা বুঝলো বা স্কুলের দিদিমণিরাও, আমি ডিপার্টমেন্টেরও কমু, ও তাহলে এখানে মাইপা বুঝ দিয়ে দিব। প্রত্যেক আইসিডিএস প্রচুর জিনিস দেওয়া হয়, তো সরকারের তরফ থেকে একটা ফাললিও দেওয়া হয় সেন্টার, এটাও কমু আর কি, যাতে চাল ডালটি অন্তত বুঝ করে রাখে, তার কাছে সিট দিয়ে দিব, তারা দেখবো এবং মাইপা বুঝ রাখবো, এই প্রক্রিয়াটা তো থাকে আর কি।
দাদা, এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা কি না?
এটা ফুলকুমারী অঙ্গনওয়াড়ি সেন্টার।
চালটা কে সরবরাহ করতেছে?
চালটা সরকার সাপ্লাই দেয়, এখন এটা গভর্নমেন্ট সাপ্লাই।
আর আপনারা যে কম পাইছেন, এটা কি সরকার থেকে কম দিতেছে নাকি?
না, সরকার থেকে কম দেয় না, সরকার থেকে এক রত্তি চালও কমার সুযোগ নাই।
কমটা কে দিতেছে?
কারণ আমি কিছু কিছু জিনিস জানি অ্যাডভান্টেজ, কারণ রেল দিয়া যে চালটা আয়ে, যেটা এফসিআর গুডাউনও যায়, টোটাল রেলের যে কন্ট্রাক্টর চালটা রিসিভ করে, হ্যাঁ যদি গুডাউনে যে চালটা দেয়, এই চালটা যদি 1 কেজি কম হয়, এটার দাম 127 টাকা ধরে গভর্নমেন্ট।